তো পঞ্চমীর রাতে এই ঠাকুরটা হচ্ছে সাত নম্বর ঠাকুর দর্শন। তো দেখো মন মানে কত সুন্দরভাবে কালার। তবে এই যে ওপরে মানে প্যান্ডেলের ওপরের যেটা পোর্শন ছাদের মতো, ও এইবারে দেখলাম কতগুলো প্যান্ডেলে ওই একই জিনিস, খালি কালার কম্বিনেশন আলাদা। আর কিছু কিছু প্যান্ডেলে তো দেখলাম কালার কম্বিনেশনও পুরো সেম, মানে সবুজে হলুদে কিংবা এই দেখো সাদা অফ হোয়াইটের মধ্যে বেগুনি কালার বা লাল হলুদ, কিন্তু ডিজাইন একদম সেম টু সেম। মানে ওপরের এই কনসেপ্টটা মানে যে আর কি কারিগর করেছে হয়তো তাদেরই কারিগর ওই একই কনসেপ্টে কিন্তু ওপরের দিকে ওইগুলো মানে কাপড় দিয়ে করেছে। আর ঠাকুরটা কিন্তু বেশ সুন্দর, মানে ওই সিলভার কালারের মধ্যে বেশ সুন্দর লাগছিলো কিন্তু বেশ। তো এইটা সাজানো কিন্তু এখনও কমপ্লিট হয়নি, তবে ওপরে ঝাড়বাতিটা দিয়ে এই যে দেখো বেশ সুন্দর লাগছে দেখতে। তো এখনও সাজানো কমপ্লিট হয়নি। মায়ের হাতে কিন্তু দেখো কোনো অস্ত্র নেই এবং মায়ের যে সন্তানরা মানে লক্ষ্মী, গণেশ, সরস্বতী, হুম এই সবারই কিন্তু হাতে একটাও কিন্তু অস্ত্র এখনও আসেনি। তো এখানে এখন ডেকোরেশনের কাজ চলছে। তো আমি আগেই বলেছি যে পঞ্চমীর রাত, তো এখন তো সাজানো গোছানোর একটা চরম পর্যায়ে চলবেই, কারণ কাল ভোর হলেই ষষ্ঠী আর তারপরে কিন্তু আমাদের পুজো শুরু হয়ে যাচ্ছে। তো দেখো এই প্যান্ডেলটা দেখার পরে তো আস্তে আস্তে করে আমরা আবারও এগোবো অন্য প্যান্ডেলের উদ্দেশ্যে। তো দেখো লাইটিংটাও বেশ অনেকটা দূর অবধি কিন্তু হয়েছে। তো এখন চলে এসেছি আমার মেয়েকে নিয়ে এই ঠাকুরগুলোই দেখাতে। তো দেখার পরে দেখো এইখানে দোকানটায় চলে এসেছি। এই দোকানটায় এসেছি, চোখে মানে যেতে যেতে চোখে পড়লো এই মালাটা। তো আমার যেহেতু অনেকগুলোই হলুদ রঙের চুড়িদার আছে, শাড়ি আছে, তো ওর ম্যাচিং কোনো আমার জুয়েলারি ছিল না। আর আমি এরকম টাইপের খুব একটা জুয়েলারি পরতাম না, আগে পরতাম না। তো সবাই পরে, আমারও মাঝে মাঝে ইচ্ছে হয় যে হ্যাঁ আমিও একটু সাজি এরকমভাবে। তো দেখো এই এটা নিলাম আমি এবারে। তো কেমন হয়েছে তোমরা বলবে। তো এখন মেয়ে বায়না করেছে যে মেয়েকে সেই পপ পপ বাজি কিনে দিতে হবে। এইবারে আবার এইরকম বাজি মানে নতুন উঠেছে, আমাদের সময় যেরকম ক্যাপ ফাটানো হতো বন্দুকের মধ্যে, তো এই বাজিটা বেশ খুবই সেফ, ছোট্ট ফুচকি ফুচকি বাজি, এটা মেঝের মধ্যে জোরে ফেললে পরেই ঠাস ঠাস করে ক্যাপ ফোটানোর মতোই আওয়াজ হয়। তো খুবই সেফ বাজি। তো এগুলো দামেও খুব কম, দশ টাকা করে। তো ছোটো ছোটো বাক্সগুলো দেখো দশ টাকা করে নিলাম। আর মেয়ের সাথে এখানে একটু মজা করছি, তো তোমরা দেখো কি করছি। তাই মেয়েকে বলেছে যে আমি টাকা দেবো না, তুই এটা নে। তো দেখো মেয়ে কি বলে, তোমরা শুনবে আর হাসবে। আন্টিকে টাকা দেবো না,
ওটা ক্যাব বন্ধু হঠাৎ হঠাৎ করে
আমরা এই এই বন্ধুগুলো ছোটোবেলায় ফাটিয়েছি, এই যে বন্ধুগুলো।
যেই কথাগুলো বললো সেই হিসাবে
চ বাড়ি চ তাহলে।
আমি ওকে অনলাইনে
হ্যাঁ লাগ এই মা দেখি এখানে কি লাগিয়েছিস। চ টাটা করে দিই আমি।
তুই যদি বলিস।
আন্টিকে দাও।
টাকা না দিলে তুই নিবি না তো? টাকা না দিলে নিবি না তো? হ্যাঁ তাহলে চ,
হ্যাঁ গো, রেখে দিচ্ছে বেচারা গো।
দাঁড়া,
জল বেরোবে,
দাও আন্টিকে দাও।
জল বেরোবে না।
কি খুঁজছিস? হ্যাঁ
ওই দুটো পঞ্চাশ দে না।
কি খুঁজছিস?
ওই
এইটাই তো একটা টাকা তো।
ওই দে।
হ্যাঁ একশো টাকা দাও আন্টিকে, আন্টি দেবে ঠিক। এ বাবা কত কাজ দিয়ে গাড়ি যায়।
ওই কইটুকুনি বন্দুক আছে।
ওইটুকুনি বন্ধু কোনটা? হ্যাঁ এটা আরো ছোট।
ওই বাজিগুলোই তো যেগুলো তুই পাঠালি, দেখে নে।
হ্যাঁ হ্যাঁ, ওই বাজিগুলোই তো পপ
পপ তো লেখা আছে।
Pop pop.
হ্যাঁ ওই বাজিটাই তো, ওইগুলোই তো।
হ্যাঁ ওই,
হ্যাঁ চল
আগেবারে নিয়ে গেছিলাম,
হ্যাঁ জানিস।
চলো
ছিল।
চলো, টাটা করে দাও, চলো।